সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেটির চূড়ান্ত ফলাফলটি আসলে কখন প্রকাশিত হবে। অলরেডি মৌখিক পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তো আপনারা আসলে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন যে চূড়ান্ত যে ফলাফল সেটি আসলে কখন প্রকাশিত হবে। তো সেই বিষয় নিয়েই কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। দেখুন, বেশ কিছুদিন থেকেই বলা হচ্ছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের যে চূড়ান্ত ফলাফল সেটি অতি দ্রুতই প্রকাশ করা হবে, কিন্তু আসলে সেটি এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। তো সে বিষয়েই আজকের এই ভিডিওটি। এখানে বলা হচ্ছে যে প্রাথমিকের দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল কবে জানালো শিক্ষা অধিদপ্তর। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল চলতি সপ্তাহের মধ্যে অথবা আগামী সপ্তাহের প্রথম অথবা দ্বিতীয় কার্যদিবসে প্রকাশ করা হতে পারে বলে জানা গেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ গণমাধ্যমকে কথা বলেন। সোমবার থেকে এ ধাপের ফল তৈরির কাজ শুরু হবে। জানা গেছে, ময়মনসিংহ, খুলনা ও রাজশাহী বিভাগের বাইশটি জেলার মধ্যে একুশ জেলার প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের মৌখিক পরীক্ষার ফল অধিদপ্তরে পৌঁছেছে। আর একটি জেলার মৌখিক পরীক্ষার নম্বর হাতে পেলেই চূড়ান্ত ফল নিয়ে কাজ শুরু করবে অধিদপ্তর। সেই হিসেবে চলতি সপ্তাহের মধ্যে অথবা আগামী সপ্তাহের প্রথম বা দ্বিতীয় কার্যদিবসে চূড়ান্ত ফল প্রকাশ করা হতে পারে। এ বিষয়ে জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ গণমাধ্যমকে বলেন, দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশের কোনো তারিখ এখনও নির্ধারিত হয়নি, তবে আগামী সপ্তাহের মধ্যে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। এই যে তথ্যটি, এটি কিন্তু গত সপ্তাহের একটি তথ্য। তো এখান থেকে যে বিষয়টি জানা গেল সেটি হচ্ছে যে ফলাফলটি যেহেতু বলা হচ্ছিল যে গত সপ্তাহ অথবা এই যে চলতি সপ্তাহ এর মধ্যেই প্রকাশ করা হবে, ঠিক আছে। তো কবে প্রকাশ করা হতে পারে সেটি আমরা একটু তথ্য দিয়ে বলতে চাই। এ বিষয়ে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমদ সংবাদ মাধ্যমকে বলেন, দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশের কোনো তারিখ এখনও নির্ধারিত হয়নি, তবে আগামী সপ্তাহের মধ্যে দ্বিতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। যে বিষয়টি আমি বলছিলাম, এর আগে দ্বিতীয় ধাপে গত দুই ফেব্রুয়ারি তিন বিভাগে বাইশ জেলার পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষায় চার লাখ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে। তো যা হোক, এর মাধ্যমে যে বিষয়টি আমরা জানতে পারছি সেটি হলো যে এই সপ্তাহের মধ্যেই ফলাফলটি প্রকাশিত হবে এবং চূড়ান্ত যে ফলাফল সেটিই প্রকাশিত হবে। আর এই ফলাফলটি প্রকাশ হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে আগামী বৃহস্পতিবার, ঠিক আছে। অর্থাৎ আজ হচ্ছে মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার রাতে ফলাফলটি প্রকাশ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। আর কোনো কারণে যদি বৃহস্পতিবারে ফলাফলটি প্রকাশিত না হয় তাহলে এই ফলাফলটি আগামী রবিবার প্রকাশিত হবে।
কারণ অলরেডি প্রাথমিক শিক্ষক নিয়োগের দ্বিতীয় ধাপের যে চূড়ান্ত ফলাফল, সেই ফলাফলটি অলরেডি প্রস্তুত শেষের দিকে, আর হয়তো দু একদিন সময় লাগতে পারে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।